প্রিন্স থেকে পলাশ,
পলাশের কাছে বল এবং
প্রিন্স থেকে পলাশ,
পলাশের কাছে বল এবং
প্রিন্স থেকে পলাশ,
পলাশের কাছে বল এবং এখন দেখতে পাচ্ছি, এখন দেখতে পাচ্ছি, এখন দেখতে পাচ্ছি বল পেয়ে গেছেন ওখানে প্রিন্স, প্রিন্স থেকে
প্রিন্স পলাশ, পলাশ এবং গোল। প্রিন্স পলাশ,
প্রিন্স के पास बॉल और ये মনটাই
এলিজে ফাঁকা গোল এবং গোল। ভোলা,
ভোলার কাছে বল পেয়ে নিয়েছেন মনটাই,
ভোলা বল ছিনিয়ে নিয়ে মনটাই, মনটাই বল দখলের লড়াই, পাস করলো পলাশ, পলাশ দেখা যাক গোলের সুযোগ, রাখতে পারেনি ঠিকঠাকভাবে গোলে।
বল দখলের লড়াই কিন্তু
আক্রমণে পলাশ এবং গোল, ভালো সুযোগ,
প্রিন্স থেকে পলাশ, পলাশ और গোল।
ভোলা মিস করলো। এদিকে পলাশ, প্রিন্স, এলিজে, বাবুসোনা, মনটাই। এদিকে রয়েছে ঘেটু, কেলভিন, বাহ্য, ভোলা এবং সুরাজ। শুরু টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ। প্রিন্স শুরুতেই কিন্তু ফাউলটা করলো কেলভিন, শুরুতেই ফাউলটা করলো কেলভিন। পলাশ এবং মনটাই ফ্রি কিকে পলাশ। বাবুসোনা কিন্তু অনেকটাই পজিটিভ এই সমস্ত ছোট মাঠে, ভালো পাওয়ার আছে পায়ে। দেখা যাক গোলটা পায় কিনা পলাশ। মনটাই রিসিভটা কিন্তু ভুল করলো।
বলতে বলতে খেলা শুরু হয়ে গেল।
ঘেটু, সুরাজ, বাহ্য, কেলভিন,
গোলকিপার সুরাজ শট করেছিলেন, এক্ষেত্রে কিন্তু সুযোগ ছিল বাজিওর কাছে, দেখা যাক কি হয়।
এলিজে, ভোলা, পলাশ ব্লক করলো কেলভিন, প্রিন্স,
কেলভিন করেছেন, ওখানে প্রিন্স থ্রো করেছেন বাজিওর পায়ে বল, সেখান থেকে বল কেড়ে নিয়েছেন প্রিন্স, প্রিন্স থেকে পলাশ, পলাশ,
বাহ্য। ও প্রিন্স ভালো ব্লক করে কিন্তু বল কেড়ে নিয়ে আক্রমণে, পাল্টা আক্রমণে পলাশ এবং গোল, এবং গোল পলাশ, ভালো গোল।
চমৎকার। এই মুহূর্তে এই ধরনের ফুটবলের অন্যতম সেরা বাঙালি স্ট্রাইকার পলাশ।
এটাই কিন্তু পলাশ খুব ভালো চেনে গোলটাকে এবং গোলটা করলো পলাশের এই মুহূর্তে করা গোলে।
ভোলা, सूरज, लेकिन प्रिंस के पास बॉल और ये अच्छा सा मौका था पलाश के लिए, लेकिन इस बार और पलाश जैसे खिलाड़ी घेटू के पास बॉल, घेटू ने दे दिया सही, लेकिन बॉल नीचे टाइम पे रखना पक लिया, अभी भी बहुत ही बेहतरीन शॉट और बाल बाल बचे।
সুরাজ, প্রিন্স, পলাশ, পলাশ ফাঁকা গোলটা মিস করলো, ভালো চান্সটাকে মিস করে গেল। সুরাজ থেকে ঘেটু, এলিজে, এলিজে, লাভলি, লাভলি এলিজে, বারে লাগলো শটটা, দারুণ খেললো কিন্তু এলিজে।
यहाँ पे अफ्रीकन खिलाड़ी को देखते हैं, सारे खिलाड़ी अपनी ताकत का आजमाइश करते हैं।
এলিজে
अच्छा बॉल और
ভালো সুযোগ, ওহো, ভোলা মিস করলো, মিস করলো ভোলা।
না, रेफरी कुछ इशारे कर रहे हैं, शायद গোলকিপারদের একটা অনবদ্য ভূমিকা।
এটা কিন্তু বাহ্য কিন্তু মাঠের মধ্যে পড়ে আছে।
প্রিন্স, ওখানে কেলভিন পাস করে দিয়েছেন বাবু সোনা আউট স্টেপে, সরাসরি গিয়ে ঢোকায় গোলরক্ষক সুরজ, জুয়েল, কেটু বা প্রান্ত বরাবর এলিজে, পলাশ, মন্টাই, এলিজে,
প্রিন্স এবং কেলভিন, বাবুসোনা, সুরাজ থেকে আবারও ঘেটু, সুযোগ হতে পারে, দেখা যাক। এলিজে পলাশ, পলাশ মনটাই, এলিজে ফাঁকা গোল এবং ভালো 1-2 টাচটা খেললো। পলাশ মারলে হয়তো মিস হতো।
2-0। শোভনদা, একটা জিনিস কিন্তু আপনাকে মানতে হবে, দেখুন ছোট ছোট নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে বলের ম্যাচে যে কন্ট্রোল নেওয়া এবং পাস করেছেন ঘেটুর কাছে, ঘেটু থেকে সুরজ,
এবার মাথা ঠান্ডা করে মনটাইকে দেয়, এবং মনটাই কিন্তু মারতে গিয়ে এলিজেকে পাস করে এবং গোল হলো। কর্নার, সুরাজ থেকে ঘেটু, ও ফার্স্ট হাফে খেলা শেষ হলো।
আবার পাস। বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ, 2-0।
2-0 খেলার ফলাফলে আগিয়ে বারাসাত রোজো। দ্বিতীয় অর্ধের খেলা 2-0 গোলের ব্যবধানে শুরু হতে চলল। বাহ্য ব্যাক পাস সুরাজ, গোলরক্ষক সুরাজ, কেলভিন, সামনে এলিজে ব্লকিংয়ে মিস পাস করলো পলাশ, পলাশ দেখা যাক গোলের সুযোগ, রাখতে পারেনি ঠিকঠাকভাবে গোলে।
আপ্রাণ প্রচেষ্টা করতে হবে ভোলা, ভোলার কাছে বল কাট করে নিয়েছেন মন্টাই,
ঘেটু, ভোলা, ভোলা বল ছিনিয়ে নিয়ে মনটাই, মনটাই বল দখলের লড়াই, অবশেষে ফাউল,
বল দখলের লড়াই কিন্তু পেছনে কোনো খেলোয়াড় ছিল না।
থ্রোইন।
হয়েছে গোলকিপার, উঁচু করে ভাসিয়েছেন পলাশ, পলাশের কাছে বল, এলিজে, কেলভিনের গায়ে লেগে
বাবুসোনা, বাবুসোনা থেকে পলাশ, এলিজে, এগেইন কর্নার, পলাশ, ও ড্রপটা
বল চলে গেল মাঠের বাইরে। খেলে না সবসময় কিন্তু আক্রমণাত্মক ফুটবলে সিটি খেলে, এবং সেটা সাইন্স, মডার্ন ফুটবলের সায়েন্স।
সুরাজ, মিস পাস, প্রিন্স, প্রিন্স থেকে পলাশ,
পলাশের কাছে বল এবং কিছুটা বিপজ্জনকভাবে পা চালালো
বাহ্য কিন্তু ডাইরেক্ট মারলো এটা, একবারে মারার পরিকল্পনাটা কিন্তু আগে থেকে করে নিয়েছিলেন,
বাজিও।
পূর্ব দিকের ছাদে একটা মই রাখা আছে, যে মইয়ের সাহায্যে এ ছাদ থেকে ও ছাদে দর্শকরা উঠে পড়ছে, যেটা বিপজ্জনক হতে পারে।
মারবেন এবং সেটাই করলো, মারলো পলাশকে পেছন থেকে ডাইরেক্ট চালিয়ে দিল।
মইটা সরিয়ে নিন ওখান থেকে, যিনি রেখেছেন বা যারা রেখেছেন।
দেখছেন কাকে দেওয়া যায়, মন্টাইয়ের কাছে বল, বাবু সোনা এলিজে, ও হো হো, আরেকটা বার পোস্টে এলিজের পরপর দুটো শট বার পোস্টে।
বাবু সোনা ভালো শট, এলিজে বাইরে লেগে ফিরে আসলো। আবারও এলিজে শটটা বাইরে লাগলো, আরও একটা বার পোস্টে লাগলো, আরও একটা শট কিন্তু বার পোস্টে লাগলো এলিজের।
ডান দিক থেকে প্রতি আক্রমণ, ভোলার কাছে বল, আয়াত সুইট, সুরজ, ঘেটু, ডান প্রান্ত বরাবর আক্রমণ, ঘেটু থেকে আবার সুরজ, বিচ্ছিন্নকে দেওয়া যায়, পাস করে দিয়েছেন সতীর্থ ঘেটুর কাছে, এক্ষেত্রে কিন্তু বল চলে গেল সুরজ।
সুরাজ, সুরাজ থেকে ঘেটু, সুরাজ, ঘেটু, সুরাজ,
আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে চলছে ফুটবল। ডান দিক থেকে আক্রমণ ঘেটু,
সুরাজ থেকে ঘেটু,
ঘেটু থেকে আবার সুরজ,
ঘেটু থেকে আবারও সুরাজ। আক্রমণের ওঠার চেষ্টা, ভালো শট আছে সুরাজের পায়ে।
সুরজ পাস করেছেন ঘেটু, ভালো না।
ঘেটু,
যে কাশি বোম্বা ছিল দুই বাঙালি ফুটবলার, এক অনবদ্য ফুটবল খেলতো, সেই ফুটবল কিন্তু এখন দেখতে পাচ্ছি বল পেয়ে গেছেন ওখানে প্রিন্স, প্রিন্স থেকে
প্রিন্স, পলাশ, পলাশ এবং গোল। আরও একটা গোল করলো, আরও একটা গোল করলো পলাশ।
গোল। গোলটা কিছুটা
এলিজে আরও একটা গোল করার সুযোগ, মিস পাস করলো বাজ্জু।
কাউন্টার অ্যাটাক, মিস পাস বা জিও
ও নাইস, নাইস এলিজে।
কাট করে দিয়েছেন চমৎকার প্রিন্স, প্রিন্স পলাশ, সুযোগ কি হবে?
আবারও কিন্তু পাল্টা আক্রমণে বারাসাত রোজো পলাশ তৃতীয় গোল সন্ধানে, তৃতীয় গোলের সন্ধানে ছিল, রিসিভ করে মারতে পারে।
একটুর জন্য হলো না। আমাদের মঞ্চে একটু নিয়ে আসার ব্যবস্থা করো। জোরালো শট, লক্ষ্যভেদ সবাই। খেলা শেষ, বলতে বলতে রেফারি বাসি। এই খেলায় যেন ঝিলিক বিচারে ম্যান অফ the match নির্বাচিত হচ্ছে পলাশ।
দেখতে দেখতে খেলা শেষ হলো। এই খেলা জয়লাভ করলো বারাসাত রোজো।
তবে অনবদ্য ফুটবল খেলেছে, মাঠের মধ্যে দাঁড়িয়ে ভাই পলাশ।
ম্যান অফ the ম্যাচ হলো পলাশ।